সকাল সকাল নাস্তা করে কিচেন ক্যাবিনেটের যা যা ছিল সব কিছু ক্লিন করার কাজে লেগে গেলাম। এক এক করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি সংসারের জিনিসপত্রগুলো। আর কাচের জিনিস ধোয়ার ক্ষেত্রে মেয়েরাই কিন্তু আমাকে হেল্প করেছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। আশা রাখছি যে যেখান থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। এই তো আমি এদিক থেকে সকালবেলা উঠে পরোটা বানিয়ে নিয়েছি, আর গরুর মাংস রান্না করেছিলাম, সেই গরুর মাংস অনেকটুকু রয়ে গিয়েছিল, সেটাই গরম করে নিয়েছি। এখানে কিন্তু আমার মাকে দেখা যাচ্ছে। তো এই যে ভিডিওর ফুটেজটুকু, যেহেতু আমি রেগুলার ভিডিও দেই, তো সেখান থেকে কিন্তু আমার প্রতিদিনই ভিডিও করা হয়। তো মা যখন ছিল তো তখনকার তখনই কিন্তু আমি আমার শোকেসের জিনিসগুলো পরিষ্কার করেছিলাম। তো এদিক থেকে মা আর কি গ্রামের বাড়িতে আমার নানুর সাথে কথা বলতেছিল, আর আমি এদিক থেকে পরোটা খেয়ে নিচ্ছি, তার সাথে জুই, ইয়াফিজ সবাই বসে গিয়েছে। তো নাস্তা খেয়ে এরপর মা মায়ের রুমে চলে গিয়েছে, আর শোকেসের যতগুলো জিনিসপত্র ছিল সব কিছু নামিয়ে নিয়ে আসা হয়েছে এবং অল্প অল্প করে এই সিঙ্কের মধ্যে কিন্তু শোকেসের জিনিসগুলো ধুয়ে নিচ্ছি। প্রথমত আমি কিছু কাচের জিনিসপত্র খুব সুন্দর করে আমি মেজে দিয়েছিলাম, আর জুই সেগুলো ধুয়ে আর কি ঝরা দিয়েছিল। এরপর আবার জবা চলে আসে, জবা বলল যে দাও আমি পরিষ্কার করি। তো তিন মা মেয়ে মিলে কিন্তু শোকেসের সবগুলো জিনিস, এই যে কাচের জিনিসগুলো ধুয়ে এভাবে আমি টেবিলের উপরে ছড়িয়ে রেখেছি। ফ্যানটাও ছেড়ে রেখে দিয়েছি, এতে করে দেখা যায় কি তাড়াতাড়ি করে শোকেসের যা যা আছে আর কি কাচের জিনিসগুলো শুকিয়ে যাবে। আর কিছু মাটির জিনিস আছে, এগুলো আর আজকে আমি পানিতে ভিজাবো না, এগুলো খুব সুন্দর করে আমি মুছে আর কি রেখে দিব। তো ওইগুলো ওই পাশ থেকে নামিয়ে দিয়ে জুইকে বললাম যে খুব ভালো করে যেন একটা কাপড় দিয়ে ওগুলো মুছে পরিষ্কার করে ফেলে। আর এদিক থেকে আমার ভাই অনেকগুলো পাট শাক এনেছিল, পাট শাকগুলো অফ ক্যামেরাতে আমি বেছে নিয়েছি। আর পাট শাক বাছার পর আর কি এখন আমি খুব সুন্দর করে ধুয়ে ঝরা দিয়ে রাখবো। তো পাট শাকটা আমি মাকে বলেছিলাম রান্না করার জন্য যে মা তুমি পাট শাকটা রান্না করে ফেলো। ভিডিওটা যেহেতু আমার এডিটিং করতে একটু দেরি হয়ে গেল, তাই আর কি এই ভিডিওটা শেয়ার করতে আপনাদের সাথে দেরি হয়ে গেল। অনেকেই বলতে পারেন আপনার মা তো বাসা ছেড়ে চলে গিয়েছে, তাহলে আবার আসলো কোথা থেকে? এই কারণে কিন্তু আমি সব কিছু ডিটেলসে বলে দিলাম।
তো যাই হোক, পাট শাক কিন্তু আমারও ভীষণ পছন্দ। এটা কিন্তু মিষ্টি পাট শাক ছিল, তো তিতা পাট শাক যেটা সেটা কিন্তু খেতে পারি না। এই শাকটা খেতে আমার ভীষণ ভালো লাগে, আর এই শাকটা আমাদের ভাই বোন সবারই অনেক পছন্দ। কাজ করতে করতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা ডেলি লাইফস্টাইল ব্লগ দেখতে ভালোবাসেন তাদেরকে বলবো যে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। অনেক ভালোবাসার আপুরা আছেন যারা ভিডিও দেখেন, ছোট্ট করে একটি কমেন্ট করে চলে যান, তো হয়তোবা ফুল ভিডিও না দেখে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। তো ফুল ভিডিও না দেখে চ্যানেল সাবস্ক্রাইব করলে সেক্ষেত্রে দেখা যায় কি সেই সাবটা কিন্তু আর থাকে না, ওটা কেটে যায়। আমার চ্যানেলে এরকম অহরহ ঘটনা কিন্তু ঘটে, আমি কিন্তু কখনো আপনাদের সাথে শেয়ার করি না। তো যাই হোক, এদিক থেকে আমি এই যে আমার বেসিন এরিয়ার উপরে যে আমি ব্রাশ ব্রাশটা রাখি, তারপরে এদিক থেকে আমার দেখা যায় সাবানের গুঁড়া বা হ্যান্ড ওয়াশ এগুলো রাখা হয়। জবার আব্বু কি করে যে দুই দিন পর পরই এখানে দাঁড়িয়ে খুব সুন্দর করে সে শেভিং করে, আর করতে গিয়ে এদিকে দেখা যায় যত ময়লা আছে তো সেগুলো একদম উড়ে গিয়ে এই চারপাশটা একদম ভরে যায়। আর পুরুষ মানুষের কাজই এটা, তারা শুধু নোংরা করবে আর আমরা মেয়েরা শুধু এগুলোকে গুছিয়ে গুছিয়ে সুন্দর পরিপাটি করে রাখবো। আমি আমার ঘরের প্রতিটা জিনিস এত সুন্দর করে সারাদিন ভরে টিপটপ করে গুছিয়ে রাখি, আর সে অফিস থেকে আসার পর দেখা যায় কি যে তেমন একটা সময় লাগে না নোংরা করতে, এসে জামা কাপড়গুলো ছড়িয়ে ছিটিয়ে ফ্লোরের এই পাশ ওই পাশ ফেলে রাখবে। এরপর দেখা যায় যেটাই তাকে খেতে দিব, যদি দানা জাতীয় কোনো জিনিস হয় তাহলে খাবে, আর ঘরের এদিক সেদিক কিন্তু ছুঁড়ে ছুঁড়ে ফেলে দিবে। যতই তার সামনে একটা নোংরা ফালানোর জন্য একটা প্লেট দেয়া হোক না কেন, কখনো ও ওই প্লেটের মধ্যে ওই নোংরা জিনিসটা কিন্তু ফেলবে না। তো এই যে সংসার জীবনের এতটা বছর হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু তাকে আমি এই জিনিসগুলো আর কি শিখাতে পারিনি। এটা মনে হয় আমার বড় একটা ব্যর্থতা। তো আমার মতো আমার সংসারে আমার যে ঘরের পুরুষটা আছে তার মতো কি আমার আপুদের ঘরে যে পুরুষরা আছে আর কি আমার ভাইয়ারা, তারাও কি এই কাজগুলো করে নাকি? তো আমার আপুরা চাইলে কিন্তু কমেন্ট বক্সে জানাতে পারেন। এদিক থেকে আমি খুব সুন্দর করে এই যে বেসিনটাও পরিষ্কার করে নিলাম। ঈদের আগে যে কাজগুলো করতে পারিনি সে কাজগুলো কিন্তু আমি ঈদের পরেই করে নিচ্ছি।
একজন আপুর কমেন্ট পড়ি, নাসরিন রহমান আইডি থেকে আপু কমেন্ট করেছিল, আপু তোমার ভিডিও আমি সব সময় দেখি, আমরাও তিন ভাই বোন ছিলাম, গত দু মাস হলো আমার ভাই কিডনি রোগে মারা গেছে, ভাই হারানোর খুব কষ্ট, তোমরা ভালো থেকো আপু। তো নাসরিন আপু, তোমার ভাইয়ের জন্য মন থেকে অনেক অনেক দোয়া রইল। এই পৃথিবীতে সবচাইতে সুন্দর সম্পর্ক হলো ভাই বোনের সম্পর্ক। ভাই বোনের সম্পর্কটা যদি খুবই ভালো থাকে তাহলে আমার মনে হয় না যে সে সম্পর্কের চেয়ে আর ভালো কোনো সম্পর্ক আছে। তো যাই হোক, আমি কিন্তু কথা বলতে বলতে বেসিনটা খুব সুন্দর করে পরিষ্কার করে নিলাম। আসলে যাদের বোন হারিয়েছে বা যাদের ভাই হারিয়েছে, যখন এ সকল আপুরা আমাকে এই ধরনের কমেন্টসগুলো করে তখন কিন্তু আমার কাছে খুব খারাপ লাগা কাজ করে। তো কি আর করা, আসলে আল্লাহ তাআলা যেটা তার বান্দার জন্য ভালো মনে করেন সেটাই কিন্তু করে থাকেন। অনেক দিন আগে আমাকে একজন আপু কমেন্ট করেছিল অ্যাকোরিয়ামের বিষয়ে। আমি যখন অ্যাকোরিয়ামটা পরিষ্কার করেছিলাম, অ্যাকোরিয়ামের নিচের পানিটা আমি কিভাবে ফেলেছিলাম আর অ্যাকোরিয়াম দিয়ে অক্সিজেনের যে পাইপটা আছে এটা দিয়ে পানি পড়ে কিনা, এই যে আমি পাইপটা দেখিয়ে দিচ্ছি, এটা দিয়ে কিন্তু কোনো রকমের পানি পড়ে না। আর অক্সিজেন সরি অ্যাকোরিয়ামের নিচে যে ময়লা পানিটা জমা ছিল সেটা কিন্তু আমি দেখা যায় কি অ্যাকোরিয়ামটা একেবারে আমার মেয়েকে মেয়ের সাহায্য নিয়ে এটা তুলে তারপরে ভিতরে যে ময়লাটা ছিল ওয়াশরুমে নিয়ে এটা আস্তে করে কাত করে আমি কিন্তু পুরাটা একটা মাজনি দিয়ে ভালো করে পরিষ্কার করে এরপর নতুন করে আবার বসিয়ে দিয়েছি। এই কাজটা কিন্তু দেখা যায় কি বারবার টানা হেঁচড়া করলে অনেক সময় কিন্তু ফেটে যাওয়ার একটা ভয় থাকে। তো ওইভাবে পরিষ্কার না করে আবারও এমনিতেও পরিষ্কার করা যায় আর কি, ভিতরে পানি দিয়ে হালকা পরিমাণে পানি দিয়ে মাজনি দিয়ে ভালো করে মেজে এরপর দেখা যায় পাতলা একটা কাপড় দিয়ে পানিটা চিপড়ে চিপড়ে উঠে ফেলে দিলেই হয়ে যায়। তা আমি বেশিরভাগ ওইভাবে যেহেতু অভ্যস্ত হয়ে গিয়েছি, পুরো অ্যাকোরিয়ামের আর কি কাজটা তুলে নিয়ে ওয়াশরুমে নিয়ে তারপর ওইটাকে আমি চারপাশটা খুব সুন্দর করে উপরের অংশটা আমি সাবান দিয়ে ক্লিন করি, আর ভেতরের অংশে কখনো আমি সাবান ব্যবহার করি না, ওটা এমনিতেই একটা মাজনি দিয়ে তারপরে আর কি ক্লিন করে ফেলি। তো আমি জানি যে আপুটা আপু হয়তো বা আমার ভিডিও দেখে, তবে রেগুলার কমেন্ট করে না। তো আপু অনেক দিন আগে অ্যাকোরিয়ামের বিষয়ে জানতে চেয়েছিল, সেটা বলার পরে আপু আবার আর কি এই অ্যাকোরিয়ামের পরিষ্কারটা আমি কিভাবে করলাম বা ময়লা পানিটা কিভাবে ফেললাম এটাই আর কি আপু জানতে চেয়েছিল। তো আসলে দেখা যায় কি রেগুলার ভিডিও করি তো, তো ভিডিওর একটা সিস্টেম আছে, একাধারে সকাল থেকে যা যা কাজগুলো করি সেই অনুযায়ী কিন্তু আমি ভিডিওগুলো করে থাকি। একটা কাজের মধ্যে আরেকটা কাজ লাগিয়ে দিলে তখন দেখা যায় নিজের কাছেই তেমন একটা ভালো লাগে না।
আমার যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বা বিকেল পর্যন্ত বা দুপুর পর্যন্ত, অনেক সময় রাত পর্যন্ত কি কি করি ওইভাবেই কিন্তু আমার ভিডিওগুলো আমি আমার আপুদের সাথে শেয়ার করে থাকি। আর এদিকে দেখেন কথা বলতে বলতে শোকেসের উপরের অংশটা এত ধুলাবালি পড়েছিল, এটা একটা শলার ঝাড়ুর সাহায্যে আমি খুব সুন্দর করে ঝেড়ে নিলাম। আর তার আগে আলমারির উপরে আমি উপরে যে আর কি একটা জিন্সের কাপড় দেয়া আছে ওটা ভালো করে আমি ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। পুরো আলমারিটা কিন্তু আমি এই যে পরিষ্কার করে নিলাম। দেখা যায় শোকেস আর আলমারি যেহেতু পাশাপাশি, এই আলমারির উপরের অংশটাও আমি একটা ভেজা কাপড় দিয়ে খুব সুন্দর করে পরিষ্কার করেছি। তবে আমার একটু কষ্ট হয়েছে পরিষ্কার করতে। পরিষ্কার করার পর আমি কাপড়টা বিছিয়ে দিয়ে আমার কোরআন শরীফগুলো আমি সব আলমিরার উপরেই রেখে দিলাম। আর শোকেসের অংশটা খুব ভালো করে পরিষ্কার করার পর আমি শোকেসের ভিতরে আমার যে এই যে পেপারগুলো আছে এগুলো আসলে ক্যালেন্ডারের যে পাতাগুলো থাকে সেগুলো আমি বিছিয়ে দিয়েছি। অনেক দিন যাবৎ ভাবছি যে এখানকার জন্য আমি কিছু একদম টা গজ কাপড়ের অল ক্লাথ কিনে তারপরে এখানে বিছিয়ে দিব। তবে ওইভাবে সময় বা সুযোগ হচ্ছে না, বা মার্কেটেও যেতে পারছি না বা আনতেও পারছি না।
না আছে না ওইটা গেঞ্জি ছিঁড়ে এটা দিয়া এক মিনিট বাকি উপরে রান্না করে
তো এই চিন্তা ভাবনা করতে গেলে দেখা যায় যে শোকেসের জিনিসগুলো আরও ধুলাবালি বেশি জমে যাবে। তো চিন্তা করলাম যে না, শোকেসটা ক্লিন করে ফেলি, যখন সময় সুযোগ হবে এনে তারপরে সেই পেপারগুলো আমি নতুন করে আর কি বিছিয়ে নিব। আমি কিন্তু এই যে টাওয়ালটা খুব ভালো করে চিপড়িয়ে তারপরে কিন্তু কাঠগুলো মুছে নিয়েছি।
করে ডলা দে।
যদিও কাঠের জিনিস ভেজা কাপড় দিয়ে মোছা উচিত না। তো দেখলাম যে ধুলাবালিটা এত প্রচুর পরিমাণে জমেছে, এর কারণে হালকা একদম ভেজা কাপড় দিয়ে আমি পরিষ্কার করেছি। আর গ্লাসটা কিন্তু আমি আমার হাতে বানানো ক্লিনজার দিয়ে তারপর খুব সুন্দর করে গ্লাসটাও পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার করতে একটু সময় লেগেছে। এই গ্লাসটার উপরে আর কি গ্লাসটা টানার জন্য একটা সিস্টেম থাকে, ওটা কিন্তু গ্লাসের মধ্যেই যখন আর কি গ্লাসটা আনা হয় তখনই কিন্তু আমি যেখান থেকে এই শোকেসটা বানিয়েছি তাদেরকে বলেছিলাম ওই সিস্টেম করে দিতে, কিন্তু তারা একদম টানা গ্লাস দিয়ে দিয়েছে। গ্লাসটা দিয়ে আমি খুলবো, হালকাই একটু কিন্তু গর্তের মতো সিস্টেম করা থাকে, ওই সিস্টেমটা নাই, এই কারণে কিন্তু পুরো হাতের ছাপটা আর কি পড়ে যায় গ্লাসটা খুলতে গেলে। তো এইরকম একটা বিরক্তিকর অবস্থা। তো গ্লাসটা আমি খুব সুন্দর করে পরিষ্কার করতে আমার কিন্তু অনেকটা সময় লেগেছে। এরপর আমি টিস্যু পেপার দিয়ে বাইরে এবং ভিতরের অংশটাও খুব সুন্দর করে ক্লিন করে নিলাম। এর মধ্যে কিন্তু মা শাকটা রান্না করে নিয়েছে, মাও মার ঘরে কাজ করতেছিল। তো মা যেহেতু তখন বাসা পাল্টাবে, মার বাসা পাল্টানোর উদ্দেশ্যে মা ঘরের কাজকর্ম সেরে এরপর মাকে বলেছিলাম যে আমার এখানেই দুপুরে খাওয়া দাওয়াটা করবে। তো আমি ওই দিক থেকে খুব সুন্দর করে মাকে সব কিছু কাটাকাটি করে দিয়ে এসেছি। রান্না বলতে তেমন কিছু নাই, শুধু শাক ভাজিটা আর ভাতটা রান্না করা হবে, আর মাংস তরকারি রান্না করাই ছিল।
ওটা দিয়ে আমাদের দুপুরের খাবারটা হয়ে যাবে। আর এই দিক থেকে রুমটা খুব সুন্দর করে ঝাড়ু দেওয়া হয়েছে। ঝাড়ু দিয়ে এরপর জুই কিন্তু পায়ে পা দিয়ে আজকে রুমটা পরিষ্কার করে নিচ্ছে। তো মোটামুটি ঘরের কাজকর্ম শেষ, আর বড়জন বসে বসে পা দুলাচ্ছে, দেখেন তার অবস্থা। সে কিন্তু একটু কাজের ভিতরে একটু ফাঁকিবাজ বেশি দেখা যায়, ছোট মেয়েটা আর আমি বেশি কাজ করি, ও কিন্তু বেশিরভাগ সময় চেষ্টা করে সব সময় সব কাজগুলোকে এড়িয়ে যাওয়ার জন্য। মায়ের ঘরে যে সুখটা করে যাচ্ছে, পরের ঘরে কিন্তু কোনো মেয়েই এই সুখটা করতে পারে না। তো আসলে পরের ঘরে সুখ করার জন্য কিন্তু ভাগ্য লাগে। তো যাই হোক, সবসময় মেয়েকে বলি যে আরাম করে যাও, পরের ঘরে গেলে একদিন টের পাবা যে কাজ কাকে বলে, কত প্রকার ও কী কী। তো সংসার জীবনে পা রাখলে প্রতিটা মেয়েও কাজ না জানলেও তখন কিন্তু তারা কাজ শিখে যায়। তো এই দিক থেকে আমার এই যে যে ফোনটা দেখতে পাচ্ছেন, এটাও আমার হাতে বানানো ক্লিনজার দিয়ে আমি ভেজা রুমাল দিয়ে খুব সুন্দর করে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। ফোনটার উপরে এত ময়লা জমেছিল, তো আমি এই যে যে ঈদের আগে এই কাজগুলো আমার জমা ছিল, আর ঈদের পর থেকে একটা একটা করে যখন যেটা সময় পাচ্ছি মোটামুটি কিন্তু আমি সব কাজ করে নিয়েছি। ধরতে গেলে আমার সংসারে যে কাজগুলো ভারী ভারী কাজগুলো জমা হয়েছিল সবগুলো কাজ আমার গুছিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এই তো আমার ফোনটা দেখতে এত সুন্দর চকচকে আর ঝকঝকে হয়েছে। ফোনটা পরিষ্কার করার পর আমি কিন্তু অবাক হয়ে গিয়েছি। তো যাই হোক, আসলে আমি যে আমার মেয়ের কথা বলি, আমিও কিন্তু আমার মায়ের সংসারে এমনই ছিলাম। সংসারে যেহেতু বড় মেয়ে ছিলাম, শুধু খাওয়া দাওয়া পড়াশোনায়, এর বাইরে তেমন কোনো কাজ আমি করতাম না। আর করলেও দেখা যায় খুব কম করতাম। আমার ছোট বোনটাই কিন্তু সংসারের কাজগুলো বেশি করে থাকতো। তো হয়তোবা আমার স্বভাবটা আমার মেয়েও পেয়েছে, একদিন হয়তোবা পরের ঘরে চলে গেলে তখন সেও আমার মতো এত কাজের হয়ে যাবে। সংসার জীবনে পা রাখলে এমন কোনো মেয়ে নাই যে কাজ তারা না শিখে থাকতে পারে। যখন নিজের কাঁধে জোয়াল যায় তখনই কিন্তু সে জোয়ালটাকে নিজেরই টানতে হয়, অন্য কেউ টেনে দেয় না। যেমন হলো আমার অবস্থা। তো দেখেন আমি এদিক থেকে ফ্রিজটাও খুব সুন্দর করে ওই ক্লিনজারটা দিয়েই পরিষ্কার করে নিলাম। সংসারের কাজে কিন্তু কমতি নাই, এগুলো যদি একদিন না করি দেখা যায় দুই দিন পর আমাকে ঠিকই করতে হয়। তো কাজকে তো ফাঁকি দেওয়ার কোনো অপশন নাই। আর বিশেষ করে আমার মতো যারা পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভালোবাসেন, একটা কাজ করতে গেলে আরেকটা কাজ মনে হয় চোখের সামনে এসে হাজির হয়ে যায়। এই দুইটা যখন ক্লিন করলাম, আর ওই দিক থেকে জবার আব্বুর হেডফোনটা চার্জে দেওয়া ছিল, ওটা খুলতে গিয়ে দেখলাম সুইচ বোর্ডগুলো হালকা পাতলা একটু ময়লা হয়েছে। তো ভাবলাম যে এই ক্লিনজারটা দিয়ে আমি পরিষ্কার করে ফেলি, আর খুব সুন্দর কিন্তু পরিষ্কার হয়েছে।
আচ্ছা, এখন আরেকটা কথা বলি। আজকের ভিডিওটাতে ভয়েস দিতে গিয়ে আমি মনে হয় খুব জোরে জোরে কথা বলেছি আর একটু দ্রুতই কথা বলেছি, কারণ এখন কিন্তু বাজে দুপুর দুইটা বিশ আর আমি এখন বসে ভয়েসটা ওভার করছি। আজকেও কিন্তু তাড়াহুড়ার মধ্যে অনেকগুলো কাজ করেছি। তো আজকে একটু আর কি আমি বাইরে যাব, তো কাজ আছে, তো চেষ্টা করতেছি যে খুব তাড়াহুড়া করে তারপরে সংসারের কাজগুলো সেরে নেওয়ার জন্য। আমি কিন্তু আজকে আমার মায়ের বাসায় যাব, আর মায়ের বাসায় যাব দেখি তাড়াতাড়ি করে ভয়েসটা দিচ্ছি আর চেষ্টা করতেছি যে ভয়েসটা দিয়ে তারপরে আমি আর কি ভিডিওটা ডাউনলোড করে আমার আপুদের সাথে শেয়ার করে আমি আমার মায়ের বাসার উদ্দেশ্যে রওনা দিব। গতকালকে বাংলাদেশি ব্লগার মমি মাইডি থেকে আপু কমেন্ট করেছিল যে আপু আন্টির বাসার সব কিছু কি গুছানো হয়ে গিয়েছে নাকি, তুমি একটু জানিও। তো আপু এখনও কিন্তু সব কিছু গুছিয়ে উঠতে পারিনি, মা মোটামুটি সব কিছু ধরতে গেলে গুছগাছ হয়েছে, এখনও কিছু জিনিস বাকি আছে, ওগুলো অল্প অল্প করে আস্তে আস্তে আর কি গুছিয়ে নিবে। তো আসলে ভালো লাগতেছিল না, ভাবলাম যে যাই হোক আজকে মায়ের বাসায় গিয়ে না হয় একটু ঘুরে আসি। আগামীকাল যেহেতু শুক্রবার, তো চিন্তা করলাম যে কালকের দিনটা মায়ের বাসায় থাকবো। আর এদিকে দুপুরে আমরা সবাই ফ্লোরে খেতে বসেছি, বাসায় কিন্তু কারেন্ট ছিল না। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে রাতের বেলা অফ ক্যামেরাতে শোকেসটা গুছিয়ে নিলাম। আর শোকেসটা গুছানোর পর দেখেন দেখতে কত সুন্দর লাগছে। আমি আর জুই মিলেই কিন্তু শোকেসটা গুছিয়েছি, তবে বেশিরভাগ অংশটা কিন্তু জুই গুছিয়ে নিয়েছে। আলহামদুলিল্লাহ বড় একটা কাজ করতে পেরে খুব ভালো লাগছে। এই শোকেস ক্লিনিংয়ের কাজটা আমার কাছে যেন মাথার উপরে একটা বোঝা হয়েছিল। ঘরের প্রতিটা জিনিস যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, মনে হয় আমার মধ্যে কেমন যে একটা শান্তি লাগা কাজ করে, সেটা আমার আপুদেরকে বলে বোঝাতে পারবো না। যারা ভালোবেসে আমার এই কাজগুলো দেখে থাকেন এবং দেখতে পছন্দ করেন আর সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমার সে সকল আপুদের প্রতি আমার অনেক অনেক ভালোবাসা। শোকেসের প্রতিটা জিনিস কিভাবে রেখেছি সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তিনটা তাকের জিনিসই কিন্তু আমি এভাবে গুছিয়ে নিয়েছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।